আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গলে লুকিয়ে আছে 15 কোটিরও বেশি প্রাণীর রাজ্য? হ্যাঁ, amazon rainforest শুধু গাছেই ভরা নয়, এটি হলো পৃথিবীর জীবনের গোপন ভাণ্ডার, যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে রহস্য, ভয় আর বিস্ময়। অ্যামাজন বনকে বলা হয় পৃথিবীর সবুজ হৃদয়। 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই জঙ্গলে বাস করে আনুমানিক 15 কোটি ভিন্ন প্রাণী ও পোকামাকড়। এদের অনেককেই বিজ্ঞানীরা আজও খুঁজে পাননি। মানে আজকের পৃথিবীতেও এমন জীব আছে যাদের সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। এখানে রয়েছে প্রায় 2200 প্রজাতির মাছ, 430 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং 1294 প্রজাতির পাখি। শুধু তাই নয়, প্রতিদিন নতুন নতুন প্রজাতির কীটপতঙ্গ খুঁজে পাওয়া যায়। বিজ্ঞানীরা অনুমান করেন অ্যামাজনের প্রায় 80% প্রজাতি এখনও অজানা। অ্যামাজনের গভীরে আছে বিষাক্ত ব্যাঙ, রহস্যময় বানর প্রজাতি আর অসংখ্য প্রাণী যাদের নামও আপনি জীবনে শোনেননি। এমনকি এখানকার অনেক উদ্ভিদে লুকিয়ে আছে ভবিষ্যতের ঔষধ, যা হয়তো মানুষের মারাত্মক রোগ সারাতে পারে। বিশ্বব্যাপী ওষুধের 25% উপাদান আসে অ্যামাজনের গাছপালা থেকে। অ্যামাজনের নদীগুলো রহস্যময়। পানির নিচে বাস করে বিভিন্ন প্রজাতির মাছ, কুমির আর ভয়ঙ্কর সাপ, পিরানহার দল, বিশাল anaconda আর ক্যান্ডেরো নামক সে ভয়ঙ্কর নিডল ফিশ, যা মানুষের শরীরের ভিতরে ঢুকে পড়ে। কিন্তু দুঃখের বিষয়, এই 15 কোটি প্রাণীর গোপন রাজ্য ধ্বংস হচ্ছে মানুষের হাতে। প্রতিদিনই হারিয়ে যাচ্ছে হাজারো গাছ, বিলীন হয়ে যাচ্ছে শত শত প্রজাতি। অ্যামাজন শুধু একটি বন নয়, এটি পৃথিবীর জীবনের ভাণ্ডার। এখানে লুকিয়ে আছে ভবিষ্যতের রহস্য, জীবনের আশা আর আমাদের টিকে থাকার চাবিকাঠি। এখন প্রশ্ন হলো, আমরা কি এই রাজ্যকে বাঁচাতে পারবো? আপনার কি মনে হয়, মানুষ কি একদিন পুরো অ্যামাজন ধ্বংস করে ফেলবে, নাকি আমরা একসাথে চেষ্টা করলে এই পৃথিবীর ফুসফুসকে বাঁচাতে পারবো? আপনার মতামত কমেন্টে লিখুন। আর এমন রহস্যময় তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।